পরিমিতি অনুশীলনী 16.3-এর আজকের ক্লাস আমরা কমপ্লিট করব 8 এবং 9 নাম্বার। যেখানে 8 নাম্বারটার দিকে যদি আমরা তাকাই, কি বলা আছে, একটি বৃত্তের পরিধি দেওয়া আছে 220 মিটার, ওই বৃত্তে অন্তর্লিখিত বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। চিত্রটি একটু দেখি আগে। এটা আমাদের একটা বৃত্ত যেটার আমরা পরিধি জানি 220 মিটার, মানে এই যে এইখান থেকে ধরে পুরো এরিয়াটা চক্কর দিলে 220 মিটার হয়। এটার ভেতরে আমাদের একটা বর্গক্ষেত্র অঙ্কিত হয়েছে, তো এটার ভেতরে একটা বর্গক্ষেত্র আঁকি, ধরে নিলাম এটি আমাদের বর্গক্ষেত্র। দেখতে আয়তক্ষেত্র দেখা যায় কিন্তু বুঝানো এটা আমাদের বর্গক্ষেত্র। বর্গক্ষেত্রটা অঙ্কিত হয়েছে। আমাদের কাছে এই বর্গক্ষেত্রের বাহুর মান জানতে চেয়েছে, মানে এই যে এইটার মান, এইটার মান, এটার মান, এটার মান, বর্গক্ষেত্রের প্রতিটা বাহু সমান, তাহলে কোনোভাবে যদি একটার মান বের করতে পারি তাহলে এই কাজ কমপ্লিট। এখন খেয়াল করো, আমরা যদি এটার কর্ণ দেখাই, মানে বর্গের কি দেখাইতেছি, কর্ণ দেখাইতেছি। কর্ণ কিন্তু আমাদের এই বৃত্তের ব্যাসের সমান। কার সমান? ব্যাসের সমান। আমরা চাইলে এই জিনিসটা বের করতে পারি। আমরা কোনোভাবে বৃত্তের যদি ব্যাস নির্ণয় করতে পারি, ইজিলি ওই ব্যাসটা আমাদের এই বর্গের কি হয়ে যাব, কর্ণ হয়ে যাব। চিত্র মধ্যে তো এটাই বলে। তো আমাদের প্রথম কাজই হইতেছে এই যে পরিধি যেটা আছে এটার হেল্প নিয়ে ব্যাসার্ধের মান বের করা, ব্যাসার্ধ ধরে দ্বিগুণ করে ব্যাসের মান বের করা, তারপর এই বর্গক্ষেত্রের দিকে আসা। তো এই কাজটুকু আগে করি। অঙ্কের আগে দুই পার্টে বিভক্ত করি। আগে আমি বৃত্ত সংক্রান্ত যে তথ্য আছে এখান থেকে আমি আর এর মানটা উদ্ধার করি। কি কি দেওয়া আছে তুলে নেই। দেওয়া আছে বৃত্তের পরিধি দিয়ে দিছে, তো লিখলাম বৃত্তের পরিধি, বৃত্তের পরিধি 220 মিটার। এরপরে আমরা যেহেতু পরিধি জানছি, পরিধির সূত্রটা আমরা জানি 2 পাই আর, এখানে আমাদের আর হইতাছে ব্যাসার্ধ, তো ধইরা নি, যেহেতু বলা নাই আমরা ব্যাসার্ধটা ধইরা নিলাম, ধরি বৃত্তের ব্যাসার্ধ কি ধারা প্রকাশ করে, আর ধারা। তাহলে সুতরাং বৃত্তের পরিধির সূত্র কি, বৃত্তের পরিধি সূত্র হইতেছে 2 পাই আর, এটাও পরিধি এটাও পরিধি, তাহলে প্রশ্ন মতে দুজন সমান। প্রশ্ন মতে 2 pi r is equal to 220। এখান থেকে আমরা আর এর মানটা বের করতে চাইতেছি, 220, 2 পাই এই পাশে গুণ আছে ওই পাশে গেলে ভাগ হয়ে যাব, 2 ধারে এটা যদি কেটে দিই তাহলে কত পাওয়া যাবে 110। 110-এর যদি আমরা পাই দ্বারা ভাগ করি তাহলে রেজাল্টটা কত বের হইব, 110 ভাগ 3.1416, আমাদের রেজাল্টটা বের হইছে 35.014। এরপর আর দুটো শূন্য আছে তো এইটুকু নিলাম। এটা আমাদের ব্যাসার্ধ, এটা আমাদের কি ব্যাসার্ধ, একটু লিখি, বৃত্তের ব্যাসার্ধ 35.014। তাহলে ব্যাস কত? বৃত্তের ব্যাস নির্ণয় করতেছি। আমরা ব্যাস আর ব্যাসার্ধের সম্পর্কটা ভালো মতোই জানি। আমাদের ব্যাস হইতাছে ব্যাসার্ধের দ্বিগুণ, ব্যাস হইতাছে যে এইটুক, ব্যাসার্ধ হইতাছে পুরাটা, তাইলে এইটার এটা দুইবার, বোঝা গেল। এটার সাথে যদি আমি দুই গুণ করতে পারি তাইলে আমাদের ব্যাস বের হয়ে যাব। তো 35.014 গুণ 2 একক মিটার, তো এখানে মিটার লিখে দিলাম, এটা পাওয়া গেল 35 দোকানে 70, 0.14 দোকানে 28। আমরা কি জানছি বৃত্তের ব্যাস, আমি তো একটা চিত্র এঁকে নিছি নাকি? এবার বর্গ, এটার নামকরণ যদি করি ABCD লিখতেছি, এটা আমাদের কেমন বৃত্ত ছিল? আর ব্যাসার্ধ বিশিষ্ট, তো এটাই লিখে নিলাম, আর ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তে ABCD বর্গটি অন্তর্লিখিত হয়েছে, অন্তর্লিখিত হয়েছে। এর কর্ণ, মূলত আমাদের কর্ণটারই প্রয়োজন, কারণ আমরা বৃত্ত থেকে শুধুমাত্র কর্ণটারই বের করতে পারবো, কারণ আমাদের ব্যাস আর কর্ণ সেম হয়েছে। এর কর্ণ ভিডি হবে বৃত্তের ব্যাসের সমান, ব্যাসের সমান। তো সুতরাং আমরা লিখে দিতে পারি কর্ণ ভিডি, কর্ণ ভিডি সমান কত? ব্যাসের মান কত জানছি? 70.028। আমাদের কর্ণ কিন্তু বের করতে পারলে আমাদের কি বলছে? বাহুর দৈর্ঘ্য বের করতে বলছে, কিন্তু বাহুর সাথে কর্ণর একটা আমরা সূত্র জানি। কর্ণ নির্ণয়ের সূত্র কি? √2 ইন্টু বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য। তো আমরা এখন এটা অ্যাপ্লাই করতেছি, ঠিক আছে, যেটা করতেছি। তো সুতরাং কর্ণ সমান √2 ইন্টু বাহুর দৈর্ঘ্য। কর্ণের মান বসাই দিলাম 70.028, এইখানে আছে √2 বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য। √2 এই পাশে গুণ আছে, এই পাশে আসলে ভাগ হয়ে যাব, তাহলে 70-এর নিচে পাঠাই দিলাম 028 √2 বাহুর দৈর্ঘ্য। তো দেখি ক্যালকুলেট করে আমাদের রেজাল্টটা কি বের হয়। 70.028, এটার ভাগ দিতেছি আমরা √2 ধারা, √2 ধারা ভাগ দিলে রেজাল্ট বের হয় 49.5172। আচ্ছা, এত দরকার নেই, আমরা 7 পর্যন্ত লিখে নিলাম। বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্যের প্রথমে লিখে দেই। তো লিখলাম আমরা বাহুর দৈর্ঘ্য সমান 49.517। এত বাহুর দৈর্ঘ্য বলছে, তাহলে এটা একক কী হইব? মিটার। বুঝতে পারছি? শেষ। এবার পরেরটার দিকে তাকাই। 9 নম্বরে কি বলছে? একটি বৃত্তের পরিধি একটি সমবাহু ত্রিভুজের পরিসীমার সমান, এদের ক্ষেত্রফলের অনুপাত নির্ণয় করো। কোনো তথ্য দিয়ে দেয় নেই, জাস্ট তাদের অনুপাতের কথা বলে দিছে। এখন খেয়াল করো, দুইটার মধ্যে একটা সম্পর্ক কি দিয়ে দিছে? আমাদের বৃত্তের পরিধিটা সমবাহু ত্রিভুজের পরিসীমার সমান। তো এই কাজটাই মাথায় রাখি। 9 নাম্বার, আমরা বৃত্তের পরিধিটা আগে বের করি। ধরি বৃত্তের ব্যাসার্ধ, কারণ ব্যাসার্ধ জানা থাকলে আমরা সব বের করতে পারি, এজন্য ব্যাসার্ধটা ধরে নিলাম, ব্যাসার্ধ আর। সুতরাং বৃত্তের পরিধি 2 পাই আর, নাকি? এখন বৃত্তের যে পরিধি পাওয়া গেছে এটাই কিন্তু আমার সমবাহু ত্রিভুজের পরিসীমার সমান। তো লিখতেছি শর্ত মতে, শর্ত মতে সমবাহু ত্রিভুজের পরিসীমা কত? এই শর্ত মতে আমাদের যে বৃত্তের পরিসীমা এটা সমান। তো লিখে দিলাম 2 পাই আর। ঘটনা শেষ। এখন কথা যে সমবাহু ত্রিভুজের পরিসীমা আসলে কি? এর একটা সমবাহু ত্রিভুজ, তার তিনটা বাহুই সমান, তাহলে এই বাহুর মান যদি এ ধরি, এটার মানও এ, এটার মানও এ, পরিসীমা মানে তিন বাহুর যোগফল মানে 3a। বুঝতে পারছি? এখানে তাহলে কয়টা বাহু আছে? তিনটা বাহুর যোগফল আছে। তাহলে একটা বাহুর যোগফল কেমনে বের করবো? তো লিখতেছি সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য, এক বাহুর দৈর্ঘ্য। ঘটনাটা কি বুঝছি? আমাদের সমবাহু ত্রিভুজের তিন বাহু সমান, এইখানে তিন বাহুর যোগফল দেওয়া আছে, তাহলে এক বাহুর মানটা আমি বের করতেছি। তো তিন ধারা কি দিয়ে দেবো? এটা জাস্ট ভাগ দিয়ে দেবো, 2 পাই আর ভাগ কত? 3। এক বাহুর মান আমি জানছি, এটা আমাদের এক বাহু। এখন কি বলছে? আমি বৃত্তের ব্যাসার্ধ জানি, চাইলে আমি ক্ষেত্রফল বের করতে পারবো। আমি সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য জানি, চাইলে আমি ক্ষেত্রফল বের করতে পারবো। আর এই দুইটার ক্ষেত্রফলের অনুপাত আমার জানাইতে বলছে। তো আমি দুইটার ক্ষেত্রফল একটু লিখি। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র হইতেছে √3/4 বাহু স্কোয়ার। বাহু আমরা এটা ধরছি, তাহলে এটার উপর জাস্ট তুমি কি দিয়ে দিবে? স্কোয়ার, 2 পাই আর বাই 3 উপর একটা স্কোয়ার। তো হিসাব নিকাশ করি, √3/4, এখানে পাওয়া গেল 2 এর বর্গ 4, পায়ের স্কোয়ার আর এর স্কোয়ার, আর এখানে পাওয়া গেল 9।
কি করা যেতে পারে, 4 4 কেটে দিতে পারি, এখানে একটু ছোট করা যায়, এখানে একটা রুটের মান এসে পড়ে, এটাও করা যেতে পারে, বা না করে আমরা রেখে দিলাম। সাধারণত নিচে আমরা রুট আনি না, এই জন্য কাটাকাটি করি নাই, চাইলে কাটাকাটি করা যেত। তো এখানে পাইছি √3 পাই আর স্কোয়ার, এইটুকু পাওয়া গেছে। এটা আমাদের সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। বৃত্তের ব্যাসার্ধ জানি, এর থেকে আমি ক্ষেত্রফল বের করতে পারি। তো লিখতেছি বৃত্তের ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফল সূত্র কি পাই আর স্কোয়ার। এখন এই দুটোর অনুপাত করতে বলছে, আর অনুপাতের বিষয় যখনই আসবে একটু খেয়াল রাখবা, আগে কার নাম দেওয়া পরে কার নাম দেওয়া, ঠিক ওইভাবে লিখতে হইব। এখানে আগে তারা বৃত্তের নাম দিছে, তো বৃত্তের ক্ষেত্রফলটার আগে লিখবো, আমাদের সমবাহু ত্রিভুজেরটা পরে লিখবো। তো লিখতেছি এখানটাতে বৃত্তের ক্ষেত্রফল অনুপাত সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, মানগুলি বসাই। বৃত্তের পাই আর স্কোয়ার, আর সমবাহুটা আমরা কত বের করছি, এই যেটা √3 পাই স্কোয়ার আর স্কোয়ার, এখানটাতে 9। এখন এটার চাইলে কিন্তু আমরা এইভাবেও লিখতে পারি, প্রথম যেটা আছে এটার আমরা উপরে দিয়ে দিলাম, আর এটার কই দিয়ে দিলাম নিচে, √3 pi square R square by 9। উপরেরটা লিখলাম, আমাদের ভগ্নাংশ এটা ঠিক আছে, উপরে হইতেছে যেটা লব আর নিচেটা কিন্তু হর। আমি উপরের লবের লিখলাম, এখানে যেহেতু একটা ভগ্নাংশ আছে, এটা ভাগ আকার আছে, গুণ চিহ্ন দিয়ে জিনিসটা কি করতে পারি, উল্টাই দিতে পারি। তো উল্টাই দিলাম, 9 চলে গেল উপরে, এখানে পাইলাম আমি √3 পাই স্কোয়ার আর স্কোয়ার। একটু কাটাকাটি করি, এখানে দেখো আমাদের আর স্কোয়ার আছে, আর স্কোয়ার আছে, কেটে দিলাম। এখানে একটা পাই আছে, এখানে পাই স্কোয়ার আছে, কেটে দিলে এখানে কিন্তু একটা পাই থেকে যায়। আবার এখানে চাইলে আমরা একটু কাটাকাটি করতে পারি, যেমন 9 রে আমি চাইলে এবার ভাঙ্গা 3 × 3 লিখতে পারি। এখানে √3 আছে, সাথে পাই আছে। একটা স্বাভাবিক 3 কিন্তু দুইটা √3-র গুণফলের সমান। তো যদি আমি এটা ধারা একটা স্বাভাবিকটারে কাটি, আরেকটা √3 কিন্তু থেকে যায়। তাহলে উপরে কি পাওয়া গেল, উপরে পাওয়া গেল 3 √3 আর নিচে পাওয়া গেল একটা পাই। আমাদের যেহেতু অনুপাত আকারে লিখতে বলছে, তো ফাইনালি আমি লিখে দেবো 3 √3 is to নিচেরটা কত পাই। ব্যাস, আমাদের যে বৃত্তটা দিয়েছিল ওইটার ক্ষেত্রফল এই যে এটা, আর আমাদের যে সমবাহু দিয়েছিল ওইটার ক্ষেত্রফল হইতেছে এটা, আর দুজনের অনুপাত এইরকম কিছু। বুঝতে পারছি? আমাদের তাহলে আজকের ক্লাস কমপ্লিট, সামনের ক্লাসে দেখা হইতেছে এর পরবর্তী সমাধানগুলি নিয়ে।